সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। দেখো কালকের ঝড়ে কতগুলো আম পড়ে গেছে, পড়ে একদম ফেটে গেছে। তাই আমি এই আমগুলো দিয়ে আজকে কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি তোমাদের সাথে নিয়ে আসলাম, শেয়ার করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এবার আমগুলি আমি ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নেব। দেখতেই পাচ্ছ আমগুলো কেটে নিয়েছি। আমগুলো কতটা কালার হয়ে গেছে, একদম হলুদ রং হয়ে গেছে, কারণ এই মাসেই আমগুলো পেকে যায়। আটিটাও খুব শক্ত হয়ে গেছে, তবু আমি এইভাবে কেটে নিয়েছি। এবার কড়াইতে জল দিয়ে দিলাম, দিয়ে আমের টুকরোগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার ভালো করে ঢেকে দেবো, আমটা সেদ্ধ হয়ে যাবে। একদম নরম করে সেদ্ধ করব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখো আমটা কিন্তু দারুণ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা চালুনিতে ঢেলে নিচ্ছি। তারপর একটা হাতার সাহায্যে এভাবে চেপে চেপে নিলে আমের পিউরিগুলো নিচের পাত্রে পড়ে যাবে। আমি এইভাবে সমস্ত আমের পিউরিগুলো করে নিচ্ছি। আর এই যে চালুনিতে যেই আমগুলো থেকে যাবে সেটা আমি ফেলবো না, এটা দিয়ে আমি দুপুরে চাটনি করে নেব। খেতে কিন্তু ভালো লাগে, কারণ অনেক পিউরি রয়ে গেছে চালুনিতে, দেখতেই পাচ্ছ তোমরা। তাহলে এটা ফেলবো না। বাকি যে পিউরিটা আছে সেটা আমি কড়াইতে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো এর মধ্যে বিট নুন। তারপরে দিয়ে দিচ্ছি এমনি নুন। চিনিটা আমি অল্প দিয়েছি পরিমাণে, কারণ আমার হিমসাগর আম। তোমাদের যদি টক আম হয় চিনিটা কিন্তু একটু পরিমাণে বেশিই দেবে, আর চিলি ফ্লেক্সটা তোমাদের কম বেশি করে দিতে পারো। তারপরে থালার মধ্যে আমি তেল নিয়ে তেলটা ব্রাশ করে নিচ্ছি। এইদিকে আমের পিউরিটাও আমার পুরো একদম জাল দেওয়া হয়ে গেছে। তোমরা যদি চাও এর মধ্যে ফুড কালার দিতে পারো, তাহলে কালারটা একদম সবুজ হবে। আমি কিন্তু ফুড কালার দিইনি, আমার এমনি ন্যাচারাল কালারটাই রেখেছি। তারপরে থালার মধ্যে ঢেলে নিয়েছি, দিয়ে আমি এইভাবে একটু ঝাঁকি দিয়ে নেব, তাহলে সমস্ত থালার মধ্যে আমটা ঘুরে যাবে। দেখতেই পাচ্ছ আমি দুটো থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার একবেলা রোদ লাগালেই কিন্তু হয়ে যাবে, কারণ আমি অনেকটা পাতলা করে দিয়েছি। দেখো এক দুপুরে রোদ লাগিয়েছি, কতটা শুকিয়ে গেছে, হাতে কিন্তু একদম লেগে যাচ্ছে না। তারপরে একটা চাকুর সাহায্যে আমি এইভাবে কেটে নিচ্ছি। আমি সমস্ত থালারগুলো এইভাবে কেটে নেব। তারপরে এইভাবে আস্তে করে টানলেই কিন্তু পুরোটা উঠে চলে আসবে। তারপরে এইভাবে আমি একটু ফোল্ড করে নিচ্ছি। এরকম ফোল্ড করে তোমরা যে কোনো কন্টেনারে রেখে দিতে পারো ফ্রিজে, সারা বছর খেতে পারবে, একদমই নষ্ট হবে না।
তারপরে আরেকটা দেখাচ্ছি তুলে, দেখো ঠিক এইভাবে আস্তে করে টানবে, ছেঁড়ার কোনো ভয় নেই। ভালোভাবে শুকালে এটা ছিঁড়বেও না। আমি বেশ ভালোভাবে তুলে নিয়েছি। দেখো কতটা পাতলা হয়েছে, দেখতে পাচ্ছ? তারপরে ঠিক এইভাবে ফোল্ড করে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দিও, আর তোমরাও কাঁচা আম দিয়ে এরকম আমসত্ত্ব বানিয়ে নিও। দেখা হচ্ছে নতুন রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।